চট্টগ্রামের খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুলে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। সকাল হতে না হতেই ক্ষুদে শিক্ষার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। এরপর ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণ হতে রেলি বের করা হয়। রেলিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনারে পৌঁছায়।
দাঁড়াও, ঘুরে যাও, ঘুরে যাও, এবার ঘুরে যাও, ঘুরে যাও।
বীর শহীদদের শ্রদ্ধা জানাতে বিদ্যালয়ের পক্ষ হতে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
তুমি কোন স্কুল থেকে এসেছো?
খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুল থেকে এসেছি। আজ মহান শহীদ দিবস, আমি ফুল দেওয়ার জন্য এখানে এসেছি।
শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
ফুল দেওয়ার জন্য। আমি খুলশী চাইল্ড গ্রামার থেকে এসেছি।
জি, আমরা আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আসছি।
ভাষা শহীদদের প্রতি সম্মান রক্ষার্থে আমরা এখানে শহীদ মিনারে ফুল দিতে আসছি।
আজ মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুল বরাবরই খুব উৎসাহ উদ্দীপনার সাথে পালন করে আসে। প্রতি বছরে নেই, এবছরও তার ব্যতিক্রম ছিল না। স্কুল খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুলের সকল ছাত্রছাত্রী বর্ণ পতাকা বান্ডেল সহ সুসজ্জিত হয়ে তারা আজকে শহীদ মিনারে এসে পুষ্পস্তবক অর্পণ করেছে এবং মহান শহীদদের স্মৃতি ভরে স্মরণ করেছে। এই দিনটি প্রত্যেকটি শিশুর শুরু থেকেই জানা উচিত। আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য সব কিছু নিয়ে খুলশী চাইল্ড গ্রামার বরাবরই বাচ্চাদের এই জিনিসগুলি শেখানোর ক্ষেত্রে বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে। তারই সূত্র ধরেই আজকে আসলে আমাদের এখানে আসা।
এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সফল হোক। সকল শহীদদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি লায়ন লুবনা হুমায়ুন সুমি, অধ্যক্ষ, খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুল, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুল পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ।
ABC Bangla news desk.